বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এশিয়া কাপে সবসময় এক বিশেষ জায়গা দখল করে আছে। আমরা জানি বাংলাদেশ এখন পর্যন্ত তিনবার এশিয়া কাপের ফাইনালে উঠেছে, দুই হাজার বারো, ষোলো এবং আঠারো সালে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, একবারও সেই স্বপ্নের ট্রফিটা আমরা হাতে নিতে পারিনি। প্রতিবারই সামান্য ব্যবধানে ট্রফি হাতছাড়া হয়েছে। তবুও বাংলাদেশ ক্রিকেট হাল ছাড়েনি। কোটি কোটি ভক্তদের ভালোবাসা, খেলোয়াড়দের লড়াকু মানসিকতা সব মিলিয়ে এশিয়ান ক্রিকেটে বাংলাদেশ এখন এক অদম্য শক্তি। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বর্তমানে প্রায় চোদ্দশো কোটি টাকার মালিক, যা একে বিশ্বের পঞ্চম ধনী ক্রিকেট বোর্ডে পরিণত করেছে। অর্থনৈতিকভাবে এত শক্তিশালী হওয়ার সত্ত্বেও এখন পর্যন্ত বাংলাদেশ কোনো আইসিসি ট্রফির জয়লাভ করতে পারেনি। তাই এত ধনী ক্রিকেট বোর্ডের অবশ্যই একটা আইসিসি ট্রফি থাকা উচিত। সে লক্ষ্যে হয়তোবা দুই হাজার পঁচিশ এশিয়া কাপে কোনো চমক দেখিয়ে ট্রফি ঘরে আনতে পারে বাংলাদেশ। এমনটা হবে না কেন, যেখানে বাংলাদেশের মোস্তাফিজ, লিটন, তামিমরা যদি অবিশ্বাস্য পারফর্ম করতে পারে, তাহলে অবশ্যই দুই হাজার পঁচিশ এশিয়া কাপ ট্রফি বাংলাদেশেই ঢুকবে।